অ, أن যে তে এ অ, أن যে তে অ, أن যে তে অ, করতে, যেতে, পড়তে, দেখতে, বুঝতে, শুনতে, বুঝতে। আচ্ছা, মহাবিস্ময় কেন? একই সাথে এই আনের বহুমুখী ব্যবহার আছে। আরবি ভাষায় আরবি মানে আরবি বাক্যকে বড় করার শুধুমাত্র একটাই বুদ্ধি, সেটা হচ্ছে আন দিয়ে। তো আনের ব্যবহার বিধি যদি আমরা জানি তাহলে আমাদের কাছে আরবি বাক্য গঠন খুব সহজ হবে। এক একটার এক এক ধরনের ব্যবহার। তো দেখেন, এসিম ফেল হরফ, এসিম ফেল হরফ, তিনটার পরে আন আসতে পারে। কতটা গুরুত্বপূর্ণ! কখনো কি পড়েছেন আপনি একসাথে এরকম ভাবে? না, নাও পড়তে পারেন। কিন্তু দেখেন, এটা যদি হয় হরফের পরে, দিনরাত চব্বিশ ঘন্টায় ব্যবহৃত হয়। হরফ প্লাস আন প্লাস মোদারে। আনটা যখনই আমরা ব্যবহার করব, অবশ্যই আনের পরে আমরা মোজারে বা ফেলে মোদারে ব্যবহার করব। ফেলে মোদারে ব্যবহার করব, চোদ্দটি ফেলে মোদারের সিগায় আমরা ব্যবহার করতে পারবো। দেখেন, আনের পরে ফেলে মোদারে, এই আনের পরে ফেলে মোদারে, এই আনের পরে ফেলে মোদারে। কিন্তু এই আনের আগে হরফ, এই আনের আগে ফেল, এই আনের আগে এসি। খুব গুরুত্বপূর্ণ পড়া। তাহলে কিভাবে ব্যবহার? এক দুই তিন, তিনটা ব্যবহার সবচাইতে বেশি। আর এসিম ফেল হরফ ছাড়া তো আর পৃথিবীতে কিছুই নেই। হরফের পরে আন, তারপরে ফেলে মোদারে। আনটা যেখানেই ব্যবহার করেন না কেন ফেলে মোদারে হবে। আর এই ফেলে মোদারে সিগা ব্যবহার হলেও তখন মূলত সেটা মাসদারি অর্থ দিতে পারে। কিন্তু এই যে প্রথম এই ব্যবহারটা কতটা জরুরি, এটা হচ্ছে বাধ্যবাধকতামূলক বাক্য। ইংলিশে এটাকে বলা হয় কম্পালসারি সেন্টেন্স বা কম্পিল সেন্টেন্স, যেটা কম্পিল একেবারে ম্যান্ডেটরি, অব্লিগেটরি, যেটা বাধ্যবাধকতামূলক বাক্য। অবশ্যই করতেই হবে, যেতেই হবে, খেতেই হবে, তোমাকে বুঝতেই হবে, তোমাকে পড়তেই হবে। তাহলে হরফ প্লাস আন, কোন হরফ? আলা। এই যে দেখেন, আলা আন, আলা আন। তাহলে আলার সাথে এখন আমরা যেই জমিরটা ব্যবহার করব সেই অনুপাতে আনের পরে ফেলে মোজারের সিগাটা ব্যবহার করব। যেমন এখানে আলা ই, ইয়া মানে আমার, এই ইয়াটা যুক্ত করে দিয়েছি, ফলে আলে ইয়া হয়েছে। ডবল ইয়া হলে আমার ইয়া মোতাকাল্লিম হলে জবর দিতে হয়। তাহলে আলাইয়া أن আফহামা, আলাইয়া আমাকে, أن আফহামা বুঝতে হবে, আলাইয়া أن আফহামা, আলাইকা বিল মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আলার পরে সরাসরি মাসদারও দেওয়া যায়। তো তলাবুল ইলমি ফরিদাতুন। আচ্ছা, তো আলাইয়া أن আফহামা, আলাইয়া أن আহসুলাল ইলমা, আমাকে জ্ঞান অর্জন করতেই হবে। আলাইয়া أن আফহামা আমার হাদা, এটা আমাকে বুঝতেই হবে। আলাইয়া أن হাদিহি তরিকা, এই পদ্ধতিগুলো আমাকে বুঝতেই হবে। আলাইকা যদি বলি তাহলে আলাইকা أن তাফহামা, তোমাকে বুঝতেই হবে। যদি বলি আলাইকুম, তাহলে আলাইকুম أن তাফহামু, তোমাদেরকে বুঝতেই হবে। আলাইকুম أن তাফহামু, তোমাদেরকে বুঝতেই হবে। আলাইকুন্না أن তাফহামনা, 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 অবশ্যই সকল মহিলাদেরকে বুঝতেই হবে। তা হরফ প্লাস أن প্লাস মুদারে, এটা দিয়ে কি হয়? কমপ্লিট সেন্টেন্স, বাধ্যবাধকতামূলক বাক্য। এর ব্যবহার শত শত হাজার হাজার কয়েক হাজার বাক্য তৈরি করা যাবে এটা দিয়ে। আলাইকা, তাহলে আলাইয়া, আলাইকা, আলাইকুম, আলাইকি, আলাইহু, আলাইহি, আলাইহা, আলা, তাহলে আলাইহা, আলাইহা أن তাতাকাল্লামা, তাকে কথা বলতে হবে। আলাইহি ও আলাইহি আইয়াতাকাল্লামা, তাকে কথা বলতে হবে। আলাই আলাইহিম, আলাইহিম আইয়াতাকাল্লামু, তাদেরকে কথা বলতে হবে। এভাবে আমরা অসংখ্য শব্দ দিয়ে ব্যবহার করতে পারি। তো আলাইয়া أن আযহাবা, আমাকে যেতে হবে। আলাইয়া أن আকুলা, আমাকে খেতে হবে। আলাইয়া أن আকরা, আমাকে পড়তে হবে। আলাইকা, আলাইয়া أن উফাহিমুকুম, উফাহিমাকুম, আমাকে অবশ্যই আপনাদেরকে বুঝাতে হবে। এইরকম ভাবে। আর একটা আরবি ভাষায় পৃথিবীতে কোনো দুটা ফেল একই বাক্যের মধ্যে একত্রিত হতে পারে না। ইভেন সমাপিকা ক্রিয়া যেটা হচ্ছে বাংলা ভাষায় আছে সেটাতেও হতে পারে না। বাংলা ভাষায় একই বাক্যের মধ্যে দুই বা ততোধিক বা একশোটা যদি ফেল বা ভার্ব বা ক্রিয়া একই বাক্যের মধ্যে ব্যবহার করেন তাহলে বাংলা ভাষায় তে দিতে হয়, ইংলিশ ভাষায় ভার্বের আগে টু দিতে হয়, আর আরবি ভাষায় ভার্বের আগে বা ফেলে মোদারের আগে أن দিতে হয় একই বাক্যের মধ্যে। যেমন দেখেন ফেল প্লাস أن প্লাস মোদারে, তার মানে উরিদু أن, তাহলে উরিদু أن আযহাবা, যেটা আজকে আপনাদেরকে পড়া দিয়েছি। উরিদু أن আযহাবা, উরিদু আমি চাই, أن আযহাবা যেতে, এই যে দেখেন যেতে, তাহলে I want to go, আমি যেতে চাই। I want to read, আমি পড়তে চাই। I want to I want to convince you, আমি তোমাদেরকে বুঝাতে চাই, আমি আপনাদেরকে শোনাতে চাই। তাহলে উরিদু أن উসাম্মিআকুম, আমি আপনাদেরকে শোনাতে চাই। তো এই যে দেখেন উরিদু أن আযহাবা। আর আমরা জানি আনলান কাইদান ফেলে মুদারেকে নসব দিবে এই আনটা। আন গ্রামারের ভাষায় বলা হয় আন আল মাসদারিয়া। আনটা আসার পরে ফেলে মুদারে হলেও এটার মাসদারি অর্থ হয় যে উরিদু যাহাব, যাহাব মানে হচ্ছে যাওয়া। তাহলে উরিদু যাহাব মানে আমি যাওয়াটাকে চাই, তার মানে আমি যেতে চাই। তো ওভাবে না ব্যবহার করে এভাবে ব্যবহার করতে হবে। কিন্তু এটা একটা ফেল, এটা একটা ফেল, দুটা ফেল একই বাক্যের মধ্যে কখনো একত্রিত হতে পারবে না। কি দিয়ে ব্যবহার করতে হবে? আন দিয়ে। তাহলে উরিদু আন আযাবা, উরিদু আন আকুলা, উরিদু আন আফহামা, উরিদু আন আকুলা, তুরিদুনা আন তাকুলু, তোমরা বলতে চাও, তুরিদুনা আন তাযহাবু, তোমরা যেতে চাও, তুরিদুনা, তুরিদুনা ইউরিদু, ইউরিদু আইয়াকুলা, সে খেতে চায়। এইরকম ভাবে যা খুশি তাই বানাতে পারবেন হাজার হাজার। এই জায়গায় যদি আমি উরিদু না দিয়ে যদি আমি বলি যে আমি বুঝতে চাই, তাহলে আবারও চাই আসলো। অসংখ্য বাক্য, কয়েক শত বাক্যের উদাহরণ আপনাদের কাছে পাঠিয়েছি, আপনারা দেখে নেবেন। তিন নাম্বার হচ্ছে এসিম প্লাস আন প্লাস মুদারে। তিন নাম্বার এসিম প্লাস আন প্লাস মুদারে। যে কোনো ধরনের মিনাল মুহতামালি, সম্ভবত আন তাফহামা তুমি বুঝেছো, মিনাল মুহতামালি। তো মিনাল মুহতামালি এই যে এসিম আসলো, এসিমের পরে এখন কি দিবেন? আন। তারপর মামনুউন আন তাতাকাল্লামা, তোমাদের কথা বলা নিষেধ। তাহলে মামনুউন নিষেধ করা হয়েছে, you are forbidden to talk, তোমাদেরকে নিষেধ করা হয়েছে কথা বলতে, বা এই যে বলতে, তাহলে ফরবিডেন টু টক কথা বলতে, তাহলে এই যে তে আসতেছে, এই আন সমান সমান তে এ জে এ একার আসে। তাহলে আনের কত ভয়াবহ নয়, বিস্ময়কর পদ্ধতি, কত ধরনের। একটা হচ্ছে বাধ্যবাধকতা, সবচেয়ে বেশি ব্যবহার হয় ইয়াজিবু আইয়াকুনা, ইয়াজিবু আলাই, আলা মানে হচ্ছে ইয়াজিবু, তাহলে ইয়াজিবু আন আকুনা আমাকে হতে হবে, ইয়াজিবু আন আকুনা আমাকে হতে হবে, তার মানে আলাইয়া আন আকুনা আমাকে হতে হবে the preachers of Islam, ইসলামের প্রচারক। ঠিক এরকম ভাবে আবার দুটা বাক্যের মধ্যে যখন ফেল আসবে, দুটা একই বাক্যের মধ্যে একশোটা যদি ফেল আসে, একশোটা যদি ভার্ব আসে, প্রত্যেকটার আগে আমরা আন দিতে পারবো। তো ঠিক তদ্রূপ এসিমের পরেও আবার আন দিতে পারবো। যেমন এখানে দিয়েছি মামনুউন আন তাতাকাল্লামা, তোমাদের তো মামনুউন মানে নিষেধ, আন তাতাকাল্লামা তোমার কথা বলা নিষেধ, তার মানে তোমার কথা বলতে নিষেধ করা হয়েছে বা নিষেধ। আচ্ছা, এরকম ভাবে মিনাল মুহতামালি আন তাফহামা হাদা, সম্ভবত তুমি এটা বুঝেছো, আশা করি আপনারা বুঝেছেন কতটা গুরুত্বপূর্ণ আনের বহুবিধ ব্যবহার। কয়েক শত উদাহরণে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়েছি, দিচ্ছি, এবং এগুলো শীট আকারে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।